Radhe Radhe. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। মাত্রই চলে গেল বিজয়া একাদশী, আর আগামী যে ব্রতটা সেটা হচ্ছে গিয়ে মহাশিবরাত্রি। হরি আর হর কিন্তু উভয়ই অভিন্ন, সুতরাং হরির ব্রত করলে পরে অবশ্যই হরের ব্রত করতে হবে, আর হরের ব্রত করতে যারা ভালোবাসো তারা অবশ্যই হরির ব্রতটা কিন্তু উপেক্ষা করো না। একাদশী তো করতেই হবে সারা বছর, মাসে দুটো করে একাদশী হয়, আর বছরে একবার আসে আমাদের মহাদেবের ব্রত, সেটা হচ্ছে শিবরাত্রি। আর মহাদেবের আরেকটা নাম হচ্ছে আশুতোষ। আশুতোষ মানে হচ্ছে গিয়ে অল্পতেই যিনি সন্তুষ্ট হন, শুধুমাত্র একটু বেলপাতা আর একটু জল, এতেই তিনি সন্তুষ্ট, এর থেকে আর কি লাগে। তো যিনি এত সামান্য কিছুতেই উনি সন্তুষ্ট হন, উনার জন্য বছরে একটা দিন তো আমরা ব্রত করতেই পারি, তাই না? আর অবশ্যই ব্রতটা করা উচিত সারাদিন সারা রাত সব রকমের পঞ্চশস্য বা দানা শস্য ত্যাগ করে। অনেকেই আছেন যারা হচ্ছে গিয়ে আগুনে ছোঁয়া জিনিস খান না, এটা তো খুবই ভালো, উত্তম। আর অনেকে আছেন যারা নির্জলা করার চেষ্টা করেন, সেটা আরও উত্তম। তো ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, ভগবানের সেবার জন্য যতটা ত্যাগ করা যায়, ওই ব্রত উপোস এগুলো আসলে হলো ত্যাগ, তাই না? কারণ মানুষের জীবনের সবথেকে বড় যেটা হচ্ছে গিয়ে লোভ লালসা, সেটা হলো গিয়ে এই জিহ্বা। এই জিহ্বার লালসায় মানুষের সব কিছু খাচ্ছে, আনন্দ করছে, এই সব কিছুই কিন্তু খাওয়া দাওয়ার জন্য। তো ব্রত মানেই হচ্ছে গিয়ে যে যার নিজের ইষ্ট দেবতা, যার যাকে ভালো লাগে তার জন্য একটা দিন সমস্ত ধরনের আহার, বিশেষ করে দানা শস্য জাতীয় যে আহার পরিত্যাগ করে ভগবানের জন্য সেই দিনটা উৎসর্গ করা, সেটাই হলো ব্রতর আসল উদ্দেশ্য, ত্যাগ। ভগবান, অনেকে বলে ব্রত করলে কি উপোস থাকতে হবে, সেটা যার যার মনের ব্যাপার। উপোসটা আসলে যে বললাম না, ত্যাগ। আসলে মানুষ তো সারাদিন প্রতিদিন খাচ্ছে, রান্না করছে আর খাচ্ছে, খাওয়ার জন্যই এত কিছু জীবনে, তাই না? তো একটা দিন ওই ভগবানের নামে রান্না বান্না থেকে দূরে সরে গিয়ে, রান্না মানে অনেকটা সময় রান্নাঘরে কেটে যাওয়া, তাই না? তো রান্না বান্নার থেকে দূরে সরে সেদিন হচ্ছে গিয়ে ভগবানের নামে সমস্ত আহার বিহার ত্যাগ করে ভগবানের নাম গুণকীর্তন করা, তাই না? তো মহাশিবরাত্রি এইবার পড়েছে 2026-এর 16ই ফেব্রুয়ারি সোমবার, আর পরের দিন পারণ। আর হচ্ছে কি, যেমন একাদশীতে যেমন পারণের একটা নির্দিষ্ট সময় থাকে, মহাশিবরাত্রিতেও কিন্তু সেই রকম পারণের টাইম অনুযায়ী করতে হয়। আর পারণের টাইমটা হচ্ছে গিয়ে 9টা 59 মিনিটের মধ্যে, মানে 10টা বাজতে 1 মিনিট আগের সূর্য উদয়ের থেকে যত তাড়াতাড়ি পালনটা করে নেওয়া যায় অতই ভালো। অবশ্যই মহাশিবরাত্রির আগের দিন বা মহাশিবরাত্রি হোক বা যে কোনো ব্রতই হোক, আগের দিন তো সংযম করতে হয়, সেটা সবাই জানো। আর শিবরাত্রির পরের দিন মানে অবশ্যই সেটা মঙ্গলবার দিনও নিরামিষ আহার করা উচিত। আর জল ঢেলে এসেই আমরা খিচুড়ি বা ভাত টাইপের কিছু খেয়ে নেব, এটা কিন্তু ঠিক না। ব্রত মানে যে কোনো হিন্দু শাস্ত্র অনুযায়ী, হিন্দু ধর্ম অনুযায়ী হচ্ছে গিয়ে ব্রত মানেই সারাদিন সারা রাতের উপোস, অর্ধেক দিনের উপোস বলে কিন্তু কিছু নেই। তো আমরা তো প্রতিদিনই খাচ্ছি, তাই না? একটা দিন না খেয়ে থাকলে আমার মনে হয় না খুব একটা ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই যারা যারা মহাদেবকে ভালোবাসো, মহাদেবের জন্য একটা দিন আহার বিহার ত্যাগ করে মহাদেবের কৃপা লাভ করার চেষ্টা করো, এটাই চাই। আমি তো ক্ষুদ্র সামান্য একজন অধম, আমিও সামান্য কিছু করার চেষ্টা করি। তাই জন্য মাঝে মধ্যে এরকম ব্রত সম্বন্ধীয় ভিডিও আনি। যাদের যাদের ইচ্ছে হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আসি, ওম নমঃ শিবায়।